আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুরের বাহারদিয়া গ্রামে একজন নারী উদ্যোক্তা নতুন দেশি মুরগি খামারের সাথে যুক্ত হয়েছেন লাকি আপার কাছে। লাকি আপা এখানে উনি কম্বলের সাহায্যে বা কম্বলের মাধ্যমে দেশি মুরগির বাচ্চা ফোটানোর জন্য একটা নতুন পদ্ধতিতে ইনকিউবেটর তৈরি করেছেন এবং এই ইনকিউবেটর থেকে উনি প্রতিনিয়ত বাচ্চা ফুটাচ্ছেন এবং বিক্রি করছেন। তো এখানে খুবই শিক্ষণীয় একটা বিষয় থাকে, উনি আমাদেরকে বলছেন যে এই ইনকিউবেটর থেকে একদিন বা দুই দিন যদি কারেন্ট না থাকে সে সেক্ষেত্রেও কোনো ধরনের সমস্যা ওনার হচ্ছে না এবং প্রায় নাইনটি পার্সেন্ট উনি এখান থেকে ডিম বাচ্চা ফোটাতে পারছেন। তো এই ব্যাপারগুলো আমরা লাকি আপার কাছ থেকে জানবো এবং নতুন যদি কোনো উদ্যোক্তা, নারী উদ্যোক্তা ওনার মতো এইভাবে ইনকিউবেটর তৈরি করতে যাবেন যান এবং দেশি মুরগির বাচ্চা ফুটাতে যান, সে আসলে কীভাবে শুরু করতে পারেন এই ব্যাপারগুলো আমরা জানবো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে লাকি আপু, আপনি কম্বলের সাহায্যে ইনকিউবেটর তৈরি করেছেন, এটা আসলে আপনার চিন্তা ভাবনাটা কীভাবে আসলো এবং এটার সাথে যুক্ত হয়েছেন কতদিন আগে?
কিন্তু বেশি দিন ধরে না, চিন্তা ভাবনা হচ্ছে মানুষ এমনি ইউটিউবেতে দেখি কার্টুনে দশটা বারোটা করে ফোটায়, তা ভাবলাম যে দশটা বারোটা তো মুরগিতেই ফোটায়, এর থেকে যদি বেশি ফোটানো যায়, সেজন্য আমি ভাবলাম যে কম্বল তো গরম জিনিস, তার নিচেও আমি একটা কম্বল দিছি তুষের উপরে, উপরেও কম্বল দিয়ে ঢাকছি।
হুম
আর বিদ্যুৎ চলে গেলে তাতে অনেক টাইম, লম্বা একটা টাইম মানুষের হয়তো বা একদিন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ না থাকতেই পারে ঝড় বৃষ্টির দিন দুর্যোগের সময়, তখন ওই কম্বলটা নামায় ঢেকে দিলে ডিমটা আর কি স্বাভাবিকভাবে আর কি এ থাকে। সেজন্য বাচ্চা দেখলাম যে প্রথমে ট্রাই করছি, ট্রাই করার পর দেখলাম যে না, বাচ্চা বেশ ভালোই পার্সেন্ট আসছে।
আসছে আর কি।
হ্যাঁ, প্রথম আমি চব্বিশটা ডিম দিছিলাম, চব্বিশটার মধ্যে তেইশটাই বাচ্চা উঠছে।
প্রথমে কতগুলো দিয়ে শুরু করছিলেন? এটা কতদিনে উঠছে আপনার?
এটা হচ্ছে আমি ফার্স্ট করছি হচ্ছে জুন মাসের সাত তারিখে এটা শুরু করছি, ওই জুন মাসের ভিতরে এই বাচ্চাটা ফুটে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে চব্বিশটা চব্বিশটা বসাইছিলেন, ফুটছে কতগুলো তাহলে?
তারপর হ্যাঁ চব্বিশটা বসাইছিলাম, তেইশটাই ফুটছে।
তেইশটাই ফুটছিল।
তারপরে বারোটা, পনেরো পিস, তিরিশ পিস, পাঁচচল্লিশ পিস এইভাবে দিছে আর কি।
আচ্ছা
কিছু কিছু বাচ্চা ফুটছে, ফুটার পরে কিছু সেল দিছে আর কিছু নিজের জন্য রেখে দিছি।
আচ্ছা, লাকি আপু, এই যে আপনি এটা তৈরি করেছেন সেক্ষেত্রে কোনো ধরনের লাইট ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, লাইট তো ব্যবহার করছি।
এটা লাইট কতদিন কয়টা ব্যবহার করেন?
ডিমের মানে কি বলবো, বিশ পঁচিশটা ডিম হলে একটা লাইটই হয় পঁচিশ ওয়াটের। আর যদি ডিমের পার্সেন্ট, ডিমের সংখ্যা যদি বাড়ানো হয় তাহলে দুটা, মানে যে ডিমের পরিমাণ ই বুঝে দুটা লাইট হয়তো বা তিনটা লাইট, কিন্তু তার সাথে একটা রেগুলেটর লাগাইলে কি তাপমাত্রাটা একটু আপ ডাউন করানো যায়, আপ ডাউন করানো যায়, সেই তাপমাত্রায় ওই একটা লাইটই হোক আর দুটা লাইটই হোক ওতেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু তাপমাত্রা রাখতে হয় এখানে?
এই আমি চুরানব্বই থেকে আটানব্বই পর্যন্ত।
এটা কি দিয়ে মাপেন?
এটা থার্মোমিটার দিয়ে মাপি, মানুষের থার্মোমিটার,
আচ্ছা, মানে মানুষ জ্বর মাপার জন্য যে থার্মোমিটার ওইটা দিয়ে আপনি মাপেন।
জ্বর মাপার জন্য যে থার্মোমিটার ওইটাই। হ্যাঁ
আচ্ছা, এক্ষেত্রে কোনো ধরনের পানি দেন কিনা?
হ্যাঁ, বাটিতে পানি দিয়েছি।
আচ্ছা, এটা কি পানি একবারে দিয়ে রাখছেন নাকি মাঝে মধ্যে?
না, পানি মাঝে মাঝে শুকায় যায়, আবার পানি দিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে আপু আপনি এটা তৈরি করেছেন, একটা খুবই সহজ পদ্ধতিতে এটা আপনি তৈরি করছেন, তো আপনার মতো যদি কোনো নারী উদ্যোক্তা এইভাবে তৈরি করতে চায়, সে আসলে এটা কিভাবে তৈরি করতে পারে?
জি, সে এইভাবে করলেই হবে যে একটা লাইট সেট করে বাটিতে পানি দিল, ওই বাটির চারপাশে ডিম দিয়ে দেবে, আর একটা থার্মোমিটার হলে যথেষ্ট।
হুম হুম
নিচে যদি কম্বল তাদের যদি নাও থাকে, মানে সব টাইপের কোনো কাপড় থাকলেও হবে, যে কাপড়টা যাতে কাপড়টা গরম থাকে, বিদ্যুৎ না থাকা চলে যাওয়ার পরেও যাতে কাপড়টা কিছুক্ষণ গরম থাকে।
হুম। আচ্ছা আচ্ছা, আর চারপাশে কি দিবে?
চারপাশে বোর্ড বোর্ড দিলেও হবে, কিংবা দেখা গেছে অনেকের ইসের সিলভারের গামলা আছে, তারপরে প্লাস্টিকের গামলা আছে, যাদের প্রাথমিক ইসের জন্য ওগুলো দিলেও হবে। আমার ধারণা ওইগুলোও হবে, কারণ আমি তো একদম খোলামেলাভাবেই করেছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার প্লাস্টিকের গাবলা বা এমনি গাবলা ওটা আসলে কিভাবে দিবে?
নিচে আগে কুড়া, তারপরে একটা কাপড় দেবে, তারপরে ওই গামলাটা পুরাই কাপড় দিয়ে কিংবা কম্বল দিয়ে ঢাকবে।
হুম হুম। ও আচ্ছা, মানে ছোট একটা গাবলার মধ্যে ওইটা আপনি এইভাবে বাচ্চা ফোটাইতে পারবে।
হ্যাঁ, এটা করা যাবে, হ্যাঁ ফোটাইতে পারবো।
আচ্ছা, মানে আপনার মধ্যে এভাবে বড় করেও চাইলে কেউ করতে পারে, বা কেউ বালতির মধ্যে এইভাবে দিয়ে এভাবেও করতে পারে।
হ্যাঁ, বড় করে চাইলেও হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, আপনার হুম।
যাদের মুরগি নাই তারা যদি ডিম কিনে আনে, তারা ফার্স্টে এইভাবেই করতে পারবে যে মুরগি পাচ্ছি না, ডিম কিনে আনলাম, ডিম আইনে এইভাবে ফুটায় বাচ্চা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আমি একটু সহজ করে দিই যে এটা হচ্ছে আপনার ভাষা মতে সেটা হচ্ছে আমাদের যে বালতিগুলো যে থাকে সেই বালতির মধ্যে হচ্ছে প্রথমে তুষ দিব, তুষ দেওয়ার পরে ডিম দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, ডিম দিলে হয়, উপরে একটা কাপড়, যদি বিদ্যুৎ না থাকার কারণে যদি যদি বিদ্যুৎ চলে যায় কাপড় দিতে হবে, কম্বল কিংবা কাজ হয় কাপড় টাইপের একটা কিছু দিতে হবে, যাতে কিছু টাইম ওই কাপড় গরম থাকলে ডিমটাও গরম থাকবে।
হুম হুম। আচ্ছা, তারপরে একটা লাইট দিতে হবে আর একটু পানি দিতে হবে, তারপরে কাপড়টা দিয়ে ঢেকে দিতে হবে।
লাইট দিতে হবে, পানি দিতে হবে। হ্যাঁ,
এই ক্ষেত্রে এভাবে করলেও এবং মানুষের যে মাপ জ্বর মাপার জন্য যে থার্মোমিটারটা থাকে সেটা দিয়ে তাপমাত্রাটা মেপে বাচ্চা ফোটাতে পারবে।
থার্মোমিটার থাকে সেটা। হ্যাঁ
আচ্ছা, তারপর আপনার মতো এভাবে বড় সড়ো করে ফোটাতে পারবে,
হ্যাঁ, আর দুই ঘন্টা অন্তর অন্তর নাড়তে হবে, নেড়ে দিতে হবে, মানে যে যেভাবে থাকবে তার অপোজিটে করে দিতে হবে, এইভাবেই করতে হবে।
মানে ডিমগুলো নেড়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ আপু, আচ্ছা লাকি আপু, বর্তমানে আপনার এখানে মুরগি কতগুলো আছে?
আমার মুরগি বেশি নাই, অল্প কিছু মুরগি, দশ বারো পিস মুরগি আছে। আমি দশ দশ বারো পিস মুরগি দিয়েই শুরু করছি, আর বাচ্চা আছে পঞ্চাশ পিসের মতো।
আচ্ছা, এগুলো কি সব আপনার ওই incubator থেকে ফোটানো বাচ্চা?
হ্যাঁ, এই বাচ্চা আমার এইখান থেকে ফুটানো, আর কিছু বাচ্চা সেল দিছি, মানে যাদের যাদের দরকার অনেক শখের বিষয় তাদের কাছে দেওয়া লাগছে।
আচ্ছা, এই যে আচ্ছা, এই যে দশটার মতো প্যানিস মুরগি লালন পালন করছেন, এগুলো খাবার হিসেবে আসলে কি দিচ্ছেন?
হুম, ধান, গম, ভুট্টা আর চাউল সবসময় এটাই দিই, আর ঘাস আর খাওয়া হচ্ছে আমি কাঁচা হলুদ খাওয়াই, আর প্রাথমিক চিকিৎসার জন্য হর্তুকি খাওয়াই, বয়রা খাওয়াই, আমলকি, মাঝে মাঝে আদা রসুনও খাওয়াই।
এটা কি সবসময় এটাই দেন? আচ্ছা আচ্ছা, এগুলো হুম
এই বৃষ্টিতে ভেজে ওরা, কারণ ওরা যখন বৃষ্টিতে ভেজে তখন ওরা ভিজতে চায়, কিন্তু বৃষ্টিতে ভেজার পর আমি সব কিছু দিয়ে মিক্সার করে খাওয়াই দিই, মাখায় খাওয়া দিই, ধানের কুড়া দিয়ে, চাল ধান গম ভুট্টা মিক্সার করে ভাঙায় আনা আছে সেগুলো দিয়ে খাওয়াই।
হুম এটা যে খাওয়াচ্ছেন, এই যে আমলকি, হর্তুকি, তারপর আদা, তারপর হচ্ছে হলুদের কথা বললেন, এগুলো খাওয়ালে আসলে উপকারিতা এটা কি হচ্ছে আপনার, এবং এটা আপনি খাওয়ান কিভাবে?
হ্যাঁ, উপকারিতা কি হচ্ছে, এটা খাওয়াই হচ্ছে কিভাবে, ওরা যখন বৃষ্টিতে, এখন তো বৃষ্টির সিজন, ওরা তো বৃষ্টিতে ভিজতে চায়, আমি যতই ওদের ঘরে আনতে চাই না কেন ওরা কিন্তু যেভাবে হোক বৃষ্টিতেই থাকে।
হুম
কিন্তু যখন দেখি যে বৃষ্টিতে একটু সমস্যা হইতে পারে তখন এগুলো খাওয়াইলে ওদের শরীরটা খুবই থাকে।
এটা কতদিন পর পর আপনি খাওয়ান?
এটা আমি বেশিরভাগই আমি প্রতিদিনই খাওয়াই, না পারলেও আমি সপ্তাহে পাঁচ দিন খাওয়াই। আর
এটা তো আপনার একটা বেশি টাকা পয়সা আপনার লাগছে এগুলো সংগ্রহ করতে।
না তেমন না, কারণ একটা মুরগি অসুস্থ হইলে অ্যান্টিবায়োটিক চালাইলে অনেক টাকা লাগে, আর এটার জন্য কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই।
আচ্ছা, এটা কতটুকু পরিমাণ দেন আপনি?
কতটুকু পরিমাণ আমি দুটো করে হর্তুকি দুটো করে বয়রা খাওয়াই।
এটা কি আপনি বেটে খাওয়ান?
হ্যাঁ, ভিজায় রেখে বেটে তারপর হলুদ দিয়ে মিক্সার করে সব ধান গম ভুট্টা দিয়ে মিক্সার করে মাখায় নরম করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাইম খাওয়ান আপনি?
এটা হচ্ছে আমি সকালের পরের থেকেই শুরু করি।
মানে সবসময় এটাই দিতে থাকেন?
আমি বেশিরভাগই তিন বেলা এটা দিয়ে থাকি, আর রাত্রে আর রাত্রিবেলা শুকনা খাবারটা দিয়ে রাখি।
আচ্ছা, এই যে আপনি মুরগি লালন পালন করছেন, এগুলো আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, তো সেক্ষেত্রে আসলে কোন কোন ধরনের ওষুধগুলো ব্যবহার করেন?
হুম, আমি তো আগে অনেক মুরগি পালছি কিন্তু আক্রান্ত হতো, কিন্তু এই হর্তুকি বয়রা খাওয়ানোর পরে আমি শুধু রানীক্ষেত ভ্যাকসিনটা দিচ্ছি।
আচ্ছা,
এগুলি খাওয়ার পর মুরগিতে যতই ভিজুক না কেন কোনো অসুস্থ হয় নাই,
মানে এখন পর্যন্ত আপনি রানীক্ষেত ছাড়া আর কোনো ধরনের সমস্যা হয় এটা কি যে প্রাকৃতিক খাবার খাওয়ানোর ফলে?
কোনো ধরনের ভ্যাকসিন দেয় নেই। এই প্রাকৃতিক খাবার খাওয়ানোর জন্য আর এই প্রাকৃতিক চিকিৎসার জন্য।
আচ্ছা আচ্ছা, লাকি আপু, এই যে আপনার বাচ্চা ফুটছে ইনকিউবেটর থেকে আপনি যেটা বানিয়েছেন, এগুলো তো আপনার ব্রুডিংকেও করতে হয়, আচ্ছা, ব্রুডিংটা আসলে কিভাবে করেন?
হুম, হ্যাঁ, বোর্ডিং সেপ পঁচিশ ওয়ার্ডের একটা বাল্ব দিয়েই করি, আর বাল্বটা একটু উঁচা নিচা করে দেই, আর ওদের দেখলেই বোঝা যায় যে ওদের কি পরিমাণ তাপ লাগবে।
আচ্ছা হুম আচ্ছা,
কিন্তু ওই ওদের জন্য আর আমি কোনো থার্মোমিটার ব্যবহার করি না।
শুধুমাত্র একটা পঁচিশ ওয়াটের লাইট দিয়ে দেন?
পঁচিশ ওয়াটের লাইট আমি বিশ বিশ পিস তিরিশ পিস চল্লিশ পিস এইভাবে তো ফোটাচ্ছি এইসব বাচ্চার জন্য।
আচ্ছা, এই ব্রুডিংটা কতদিন করেন?
আমি বোটিংটা আমি দশ থেকে বারো তেরো দিন, এর থেকে বেশি দিন না।
বারো তেরো দিন। আচ্ছা, ব্রুডিংয়ের সময় কোনো ধরনের ভ্যাকসিন করেন কিনা?
শুধু রানীক্ষেত পাঁচ দিনের এগারো দিনের, আমি এক পাঁচ দিনে না দিলেও এগারো দিনেরটা দিই।
শুধু রানীক্ষেত, মানে বাচ্চাগুলোকে শুধু রানীক্ষেত দেন?
শুধু রানীক্ষেতটাই, শুধু রানীক্ষেত।
ওদেরও কি আমলকি বহের এগুলো খাওয়ান কিনা?
আমি আবার হ্যাঁ ওদের ফার্স্টে প্রথম ওদের পানি দিয়ে আমি আমলকি বয়রার হর্তুকির পানি
এটা কি বাচ্চাটা ডিম থেকে বের হওয়ার পরে?
বের হওয়ার পরেই আমি কোনো ওই যে স্যালাইন দেয় লেবুর রস দেয় আমি এগুলো দিই না।
হুম
আমি ওদের ডিম থেকে বের হওয়ার পর ফার্স্ট পানি আমি এগুলো দিয়ে দিই।
আচ্ছা, তারপরে কি দেন?
তারপরে আমি কিছু ফিড দেই, সোনালি গুঁড়ো আর বাচ্চাদের জন্য হালকা রাখতে হয়, আর চাউলটা গুঁড়া করে নিয়ে আসি, চাউল গম ওই গুঁড়াটা দিয়ে দিই।
হুম হুম
যদি ছোটোবেলার থেকে ওরা মিক্সার খাবারটা শেখে, এই জন্য আমি ওগুলোই দিই।
হুম আচ্ছা লাকি আপু, আপনি এই দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত আছেন কত মাস যাবত?
এমনি তো নিজেদের জন্য পালতেছিলাম, এখন ফার্মের উদ্দেশ্যে আমি বেশি দিন ধরে না, দুই তিন মাস ধরে আর কি চিন্তা ভাবনায় আসছি।
আচ্ছা, দুই তিন মাস যাবত আপনি ফার্ম পর্যায়ে আর কি যুক্ত আছেন, এবং তার আগে তো এমনিতে দেশি মুরগি লালন করতেন।
হ্যাঁ হ্যাঁ, এমনিতেই, হ্যাঁ এমনিতেই আমি করতাম।
আচ্ছা, এই যে এতদিনের অভিজ্ঞতা থেকে বা এই দুই তিন মাস আপনার ফার্মের সাথে যুক্ত অভিজ্ঞতা থেকে কি মনে হচ্ছে যে দেশি মুরগি সব থেকে বেশি কোন কোন রোগে আক্রান্ত হয়?
হুম, আমি এই দুই তিন মাস আগেরকার কথা বলি, দুই তিন মাস আগে হচ্ছে বেশিরভাগ ওদের যদি এইসব প্রাকৃতিক খাবার যদি না খাওয়াইতাম, ওদের অ্যান্টিবায়োটিক খাওয়াইলেও ওদের অসুখ সারত না।
আচ্ছা,
যে রোগে আমাশা, তারপরে কলেরার মতো নাকি পাতলা পায়খানা হয়, তারপর পক্স ওঠে, কিন্তু ওইগুলো সারতো না, অ্যান্টিবায়োটিকও সারতো না, কোনো কিছুতেও না। কিন্তু আমি দেখছি অ্যান্টিবায়োটিকও প্রচুর খরচ হয়, কিন্তু যার কারণে আমি প্রাকৃতিক চিকিৎসা দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো সমস্যা আপনার এখন পর্যন্ত হচ্ছে না?
না, কোনো সমস্যা এখনও হয় নাই। কিন্তু বাচ্চা বোর্ডিং থেকে আমার দুই মাস বয়স পর্যন্ত কোনো কিছুতেই নেয় না, শুধু নিলে একটু বিড়ালে অত্যাচার করে, না রোগ বালাইতে কোনোই নেই।
আচ্ছা, এছাড়া রোগ বালাই তেমন সমস্যা হয় না? আচ্ছা আপু, এখন বর্তমানে কি বাচ্চা বিক্রি করছেন কিনা?
হ্যাঁ, বর্তমান কেউ যদি আমি দশ পিস বিশ পিস কেউ যদি চায় সেটা দিচ্ছি, আর ভবিষ্যতে দেওয়ার আশা আছে।
বড় সড়ো করে চিন্তা ভাবনা।
হ্যাঁ, আল্লাহ যদি উপরে করতে দেয় তাহলে করব।
আচ্ছা, এই যে জি, আচ্ছা লাকি আপু, এই যে দশ পিস বিশ পিস করে সেল দিচ্ছেন, এটা আসলে মাসে কেমন আয় হচ্ছে আপনার?
হুম, এখনো আয়ের কথাটা বলা যাবে না, শুরু করতেছি তো, শুরুর সময় তো শুধু ব্যয়েরই সময়। আমি যখন পরিপূর্ণভাবে শুরু করতে পারবো তখন আমি আয়টা বুঝতে পারবো। তবে আমার বেশি বাইরে থেকে কিছু ইনভেস্ট করতে হয় না, এর ভেতর থেকে, হ্যাঁ এখান থেকেই হয়ে যায়।
সবকিছু এখান থেকেই হয়ে যায়। আচ্ছা আপু, এই যে আপনার মতো নারী উদ্যোক্তা যারা আছেন, এখন অনেকেই কিন্তু বাসা বাড়িতে থেকে ছোট ছোট আকারে কিছু করার চিন্তা ভাবনা করছেন বা দেশি মুরগির খামারের সাথে যুক্ত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনার কোনো সুপরামর্শ থাকবে কিনা?
হুম হুম হুম। তাদের উদ্দেশ্যে বলে কি, মহিলাদের ঘরেতে শুধু সংসারে যে কাজ, সে আমার মনে হয় সংসারের কাজের পাশাপাশি তারা একশো পঞ্চাশ পিস মুরগি পালতে পারবে, পালতে পারবে, তাদের একটু কিছুটা সময়ও কাটবে।
আচ্ছা,
আর মহিলাদের যে কাজ, সে যে সিস্টেম করে কাজ করতে পারে, সে আরও দ্রুত আগাইতে পারবে। আমি মনে করি প্রত্যেকটা মহিলা সংসারের পাশাপাশিতে যে কেউ না কেউ কিছু করুক, বিশেষ করে খামারের উপরে কেউ কোনো কিছু না কোনো কিছু করুক, দেশে আমিষের চাহিদা যাতে পূরণ হয়।
হুম, আচ্ছা ঠিক আছে লাকি আপু, আপনি ভালো থাকবেন। আপনি আমাদের প্রাকৃতিক পদ্ধতিতে আপনার কাছ থেকে আমি নিজেও নতুন কিছু জানলাম, এবং অবশ্যই যারা আমাদের আপনার এই জিনিসগুলো ফলো করবে তাদেরও ইনশাল্লাহ উপকার হবে আশা করি।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনি ভালো থাকবেন, আমরা দোয়া করি আপনার এই দেশি মুরগির খামারটি আর অনেক বড় হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।